আকাশে এখন সাদা তুলোর মতো মেঘ, বাতাসে এক অদ্ভুত মাদকতা। মনে হয় প্রকৃতি নিজেই সাজতে শুরু করেছে শারদের উৎসবের জন্য। গাছের পাতায় পড়েছে হালকা হলুদ ছোঁয়া, মাঠে ফুটেছে কাশ ফুলের ঢেউ, পাখিরা যেন নতুন সুরে গান গাইছে, আর বাতাসে ভেসে আসছে ধূপের গন্ধ। এই সময়টা যেন একটা কবিতা, যেখানে প্রতিটি শব্দে আছে আনন্দ, প্রতিটি ছন্দে আছে অপেক্ষা। মা আসছেন, আর সেই আগমনের বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে, বাতাসে, মানুষের মুখে। বাড়ির উঠোনে আলপনা, দোকানে নতুন জামার ভিড়, আর রাস্তায় রাস্তায় ঢাকের বাজনা। মনে হয় গ্রামটা যেন প্রাণ ফিরে পেয়েছে। সূর্যাস্তের রং এখন একটু বেশি কমলা, একটু বেশি উষ্ণ, আর সন্ধ্যার আলোয় মিশে যাচ্ছে উৎসবের উন্মাদনা। শারদ আগমন শুধু একটা ঋতু নয়, এটা একটা অদ্ভুত অনুভূতি। এটা সেই সময় যখন মন চায় একটু থেমে যেতে, একটু বেশি ভালোবাসতে, আর একটু বেশি বেঁচে থাকতে।